এবং তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করা। আর মনে রাখবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে স্মরণ রাখা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাদেরু বিল আমালে ফিতানান, ফিতনা আসার পূর্বে তোমরা নেক আমল বেশি বেশি করে করো, বেশি করতে তোমরা বেশি করতে তোমরা উদ্বুদ্ধ হও। যে সময় ফিতনা আসবে কা কিতাইল লাইলিল মুদলিমে, অন্ধকার রাত্রির মতো, ইউসবিহুর রাজুলু মুমিনান, মানুষ সকাল করবে মুমিন হয়ে, বিকাল করবে কাফের হয়ে, বিকাল করবে মুমিন হয়ে, সকাল করবে কাফের হয়ে। ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার অল্প বিনিময়ে তার নিজের দ্বীনকে বিক্রি করে দিবে। এমন কথা বলবে যেই কথার মাধ্যমে তার কুফরি হয়ে গেছে, এমন রহস্য করবে মানুষের দাড়ি নিয়ে, মানুষের টুপি নিয়ে, আল্লাহর কালামকে নিয়ে, কারিকে নিয়ে, কেরাতকে নিয়ে, হাদিসকে নিয়ে, হাদিসের কিছু শব্দকে নিয়ে, কিছু অর্থকে নিয়ে, নাউজুবিল্লাহ মুসলিম সমাজের মানুষ এগুলা করবে, কারণ তার অন্তরে তখন ঈমান দুর্বল হয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে, সেই জন্য এগুলো করতে তার আর কোনো সমস্যা হয় না। এইভাবে তার সকাল হবে কুফরি করে, বিকাল হবে মমিন হয়ে, কিংবা হয়তো সকালে ফজরের নামাজ পড়েনি তাই কাফের, বিকালে পড়তে গেছে আবার মুসলমান, এরকমও হতে পারে। কুফরি কালেমার মাধ্যমে হতে পারে, বিশ্বাসের মাধ্যমে হতে পারে। আর দিনের মাসলা মাসায়েল ও মুসলিমের কাছে, বা বলতে পারেন ইসলাম শত্রুর কাছে, স্বয়ং ইসলামেরই তারা বদনাম করবে আর ইসলামকে কটাক্ষ করবে। কি বলবেন, একজন মুসলিম ঘরের মেয়ে, সে উকিল হওয়ার পর যদি মনে করেন বিবাহকে নিয়ে কটাক্ষ করে, তালাককে নিয়ে কটাক্ষ করে, খোলাকে নিয়ে তালা মানে কটাক্ষ করে, মোহরানাকে নিয়ে কটাক্ষ করে, চারটি বিবি চার স্ত্রীকে নিয়ে যদি কটাক্ষ করে, এমন মনে হচ্ছে যে ভারতের প্রত্যেকটা মানুষের কাছে নাকি চারজন করে মুসলমানদের মনে হচ্ছে স্ত্রী আছে। আল্লাহু আকবার। আমরা আমি আমার জীবনে ভারতে কোনোদিন চার স্ত্রীওয়ালা মানুষ তো এখনও দেখিনি, কিন্তু ভারতের মিডিয়াতে এগুলোকে এমন করে প্রচার করা হচ্ছে, মনে হচ্ছে ভারতের সব মুসলমান চারটা করে বিয়ে চারটা করে বিয়ে করে বসে আছে। আর ওই সকল সমস্যার সমাধানের সময় একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষকে ওখানে বসিয়েছে, আর সেও ওদের ভাষা বলছে, ইয়াবি ও দিনাহু বিআরদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার অল্প পয়সার মাধ্যমে নিজের দিনকে বিক্রি করছে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকল ভাইকে আমাদের এই ইসলামকে, ইসলামের বিধিবিধানকে, কোরআন ও হাদিসকে সুন্দরভাবে ভালোভাবে বুঝার তৌফিক দান করেন। আমাদের যে এই পাপ ও গুনার যে সকল ফিতনা আমাদের সমাজে শুরু হয়েছে এবং আকীদা ও তাওহীদের যে সমস্যা শুরু হয়েছে, মানহাজের যে সকল ফিতনা আবিষ্কার হয়েছে, এ সকল কিছু থেকে আল্লাহ যেন আমাদেরকে দূরে রাখেন। আর যদি আমরা এগুলো থেকে বুঝতে না পারি, সমস্যা হয়, তো যেন আমরা অবশ্যই আলেম ওলামা, কেতাব এবং সুন্নতের শরণাপন্ন হই। এই আবেদন ও নিবেদন করেই আজকের আমি আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।